আমি এরকমভাবে খেতে থাকি, হ্যাপি হয়েছে। আর আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সিন্ধু রুম্পা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই যে ওকে মাছ আনতে বলেছিলাম, আমরাই তো মাছ আনি, আজকে ও মাছ এনেছে। মাছ তাই কেটে নিয়ে চলে এসেছে। এই যে পটল মাছ, পটল মাছ কেটে নিয়ে এসেছে। আমরা হলে কি করি, বাড়িতে কাটি, আর ও যতবারই যাবে বাজারে কেটে নিয়ে চলে আসে। এই যে এটাকে ভালো করে ধুয়ে নেব।
ওইখানে রাখো।
মাছ এই যে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এই যে দেখুন মাছের, এই যে দেখো, এদিকে আসো, এখানে দেখো, এই যে মাছের এই মাছগুলো এত বড় বড় ছিল, মাছের ডিমও হয়ে গেছে আর এত তেলও বেরিয়েছে। দেখুন যে কত তেল বেরিয়েছে। আর বেশ বড় সাইজের মাছটা কিন্তু, পটল মাছ কিন্তু খুব বড় সাইজ, একদম টাটকা। অল্প পরিমাণে একটু লবণ মাখিয়ে দেব। পেঁয়াজ ছাড়িয়ে নিচ্ছি, কয়েকটা পেঁয়াজ লাগবে। আমি ভাপা টাইপের করব আজকে পটল মাছের। পেঁয়াজটাকে বেটে নিচ্ছি। রসুন কটাকে বেটে নেব। পড়ে গেছে, আবার ধুতে হবে। লঙ্কাটা বেটে নিচ্ছি। এই চারটে লঙ্কা নিয়েছি, যে যেমন ঝাল খাবেন, বেশি যদি ঝাল খেতে চান আর একটু লঙ্কা দিয়ে দিতে পারেন। এখন তো সবাই গুঁড়োই দিচ্ছে, তো গুঁড়োর থেকে যদি বেটে খাওয়া হয় না, তার টেস্ট আলাদা হয় এবং স্মেলটাও আলাদা, গরম মশলার একটা গন্ধ আলাদা। কিন্তু গুঁড়োতে এত গন্ধ পাওয়া যায় না, একবার বেটে খাবেন। ধনে পাতা অল্প করে নিয়েছি। আর এই যে লঙ্কাটা দেখুন চিড়ে নিয়েছি, এই যে প্রচুর ঝাল বন্ধুরা, যারা খান তারা অবশ্যই জানেন যে কত ঝাল হয় এই লঙ্কাগুলো গাছের। এবার এই মাছগুলোর মধ্যে, এই মাছগুলো নিয়েই করব। এই যে এই মাছগুলো নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব হলুদ, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। একে একে সব কিছুই দিয়ে দেব। তেল দিয়ে দেবো, সর্ষের তেল একটু বেশি করেই দিতে হবে।
এবারে যে মশলাটা যে করে রেখেছিলাম সব দিয়ে দেব ওর মধ্যে। পেঁয়াজ বাটা দিলাম, রসুন বাটা, আদা বাটা, ধনে পাতা, লঙ্কা বাটা আর কাঁচা লঙ্কা কুচোনো, আর এটা মেন জিনিস গরম মশলা বাটা, সব একসঙ্গে দিয়ে দেব। মাছে লবণ মাখিয়ে রেখেছিলাম, এবার মশলার মাপে আমি অল্প করে একটু লবণ দিয়ে দেব স্বাদ মতন, দিয়ে ভালো করে মাখিয়ে নেব এটাকে। খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, মানে কি বলবো, না খেলে বুঝতেই পারবেন না, একদম মাংসকেও হার মানিয়ে দেয়। মাছটা তো টেস্ট ইলিশ মাছের মতনই লাগে, আমাদের তো দারুণ লাগে খেতে, আপনারাও বানিয়ে খাবেন। একটু ভালো করে সময় নিয়ে মাখাতে হবে এটাকে, যত ভালো করে মাখানো হবে তত ভালো খেতে লাগবে। বাড়ির পাকা টমেটো নিয়ে নিয়েছি, এটাকে আর এক্সট্রা করে কিছু করছি না, হাতের মধ্যেই ডলে দিচ্ছি, দিয়ে একটু মাখিয়ে নেব। একদম নরম হয়ে গেছে টমেটোটা, তার জন্য আমি আর কেটে আর দিচ্ছি না, এই যে ভালো করে দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি একটু এই টিফিন কৌটোটার মধ্যে করব, এইটার মধ্যে মাছগুলো দিয়ে দেবো একে একে, আস্তে আস্তে করে সাজিয়ে দিয়ে দেব। সব মশলাগুলো যেটা করেছি এর উপর থেকে দিয়ে দেব, সুন্দর করে দিয়ে দেব। ব্যাস হয়ে গেল। এর মধ্যে আর কোনো তেল দেব না। এবার আমি যে শিল ধোয়া জলটা ওর মধ্যে দিয়ে দেব, এই যে এটা দিয়ে দেবো অবশ্যই এর মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে দেব। এবারে বন্ধুরা হাত ধুয়ে ফিরে আসছি। এবারে উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দেব। ওই কড়ার মধ্যে জল দিয়ে দেব। এবারে ওই জলের ওপরে আমি টিফিন কৌটোটা দিয়ে দেব, দিয়ে একটা ঢাকনা দিয়ে দেব। একটা ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে ভাপটা না বাড়িয়ে যায়। এবার দেখুন আমার জল প্রায় মরে গেছে, নেই বললেই চলে। আশা রাখি রেডি হয়ে গেছে। এবার আস্তে করে নামিয়ে নেব। এটাই একটা ফ্যাক্ট নামানোটা।
হে ভগবান, এই যে সুন্দর করে নামিয়ে নিয়েছি। এবার এটাকে একটু খুব মানে ঠান্ডা হতে দেব। সেইক্ষণে আমি একটা লঙ্কা পুড়ে নিই। আজকে হচ্ছে আলুর ভর্তা করব। কে কে এরকম কাঁচা পেঁয়াজ দিয়ে আলু মাখা, যেটা আমাদের গ্রামের ভাষায় বলে আলু মাখানো, কারা কারা এরকম কাঁচা পেঁয়াজ শুকনো লঙ্কা পুড়িয়ে খেতে ভালোবাসেন প্লিজ কমেন্ট করবেন। আমানকে বাবু এরকম দিয়ে খাইতে ভাল লাগে। আমার একদম গ্রামে সবাই এরকম শুকনো লঙ্কা পুড়ে মানে এক থালা ভাত খেয়ে নেবে সবাই। ওটা ঠান্ডা হোক, ততকে আমি একটু আলুটা মাখিয়ে নিই খাওয়ার জন্য। প্রথমে জানি সবাই মাখাতে জানেন, কিন্তু আমাদের একটু এই গ্রামের স্পেশাল আর কি। কাঁচা পেঁয়াজ দিয়ে আর ওইটা ভাপা দিয়ে জমে যাবে বন্ধুরা, বেশ ঝাল ঝাল আলু মাখা। একটু তেল দেব, ওদিকে ওটা ঠান্ডা হচ্ছে হোক, আর এদিকে আমি আলুটা মাখিয়ে নিই। আমি একটু চামচের সাহায্যে প্রথমে এ করে খুলে নিচ্ছি। আর কি সুন্দর গন্ধ বেরিয়েছে, কাছে আসো বন্ধুদেরকে দেখাও কত সুন্দর, কি সুন্দর স্মেল, আর কালারটা দেখুন দারুণ হয়েছে। তো এখান থেকে আমি এক পিস নিয়ে নেব। ঝোল নিয়ে নেব, ওটা থাক সবাই খাবে, খেয়ে বলবো কেমন হয়েছে। আপনারাও করে খাবেন আর প্লিজ কমেন্ট করবেন কেমন হয়েছে। দারুণ হয়েছে, পুরো ইলিশ মাছ লাগছে বন্ধুরা, একদম টাটকা ছিল মাছটা, আর তেল হয়ে গেছিলো তো হেভি লাগছে, দারুণ লাগছে।